আমাদের গ্রাম খুবই সুন্দর। সবুজ ধানের ক্ষেত, কাঁচা রাস্তা, খালের পাশে তাল নারকেল গাছ, এসব যেন গ্রামের রূপকে আরও মায়াময় করে তোলে। এই গ্রামের এক কোনায় ছোট্ট একটি সংসার গড়ে তুলেছে রহিম ও সালমা দম্পতি। রহিম পেশায় কৃষক, নিজের 3 বিঘা জমিতে ধান, শাকসবজি চাষ করে। ছোট্ট একটি খামারও আছে, সেখানে কয়েকটি হাঁস মুরগি আর দুটি ছাগল পালন করে। সালমা ঘরের কাজ সামলে খামারের দেখাশোনাও করে। সংসারে আছে তাদের দুই সন্তান, সুমি আর রাকিব। সুমি ক্লাস 5-এ পড়ে, আর রাকিব এখনও ছোট, খেলার বয়স। এই ছোট্ট সংসারে খুব বেশি আয় না থাকলেও শান্তি আর ভালোবাসার কোনো ঘাটতি নেই। সকালে রহিম ক্ষেতের কাজে যায়, সালমা ব্যস্ত থাকে রান্নাবান্না, খামারের কাজে। দুপুরে সবাই একসাথে খেতে বসে। খাবার খুব বেশি নয়, ভাত, ডাল আর কখনো মাছ কিংবা ডিম। তবু এই খাবারের মধ্যেও মায়া আর ভালোবাসা লুকিয়ে থাকে। সন্ধ্যাবেলায় যখন সূর্য ডুবে যায়, গ্রামের আকাশে লাল আভা ছড়িয়ে পড়ে। তখন রহিম ঘরে ফেরে, সুমি পড়াশোনা করে, আর রাকিব উঠানে খেলে বেড়ায়। টিনের ছাউনির ছোট্ট ঘর, উঠানে মাটির প্রদীপের আলো, আর আশেপাশের ঝিঝি পোকার ডাক, সব মিলিয়ে শান্তির এক ছবি আঁকে। তাদের বড় কোনো স্বপ্ন নেই। রহিম চায় তার সন্তানরা পড়াশোনা শিখে ভালো মানুষ হোক। সালমা চায় সংসার সুখে শান্তিতে কাটুক। যদিও কখনো কখনো কষ্ট আসে, ফসল কম হলে বা বাজারের দাম বাড়লে টানাপোড়েন বাড়ে। তবু তারা হার মানে না, একে অন্যের পাশে দাঁড়িয়ে জীবনকে এগিয়ে নিয়ে চলে। এভাবেই ভালোবাসা, পরিশ্রম আর স্বপ্নে ভরা এই গ্রামের ছোট্ট সংসারটি চলছে, সহজ সরল, কিন্তু পরিপূর্ণ।